Hello বন্ধুরা, সবাইকে welcome নতুন ব্লগে। তো আজকে এসেছি Kalna ঘাটে। Kalna র আছে মহীষমর্দিনী শেষ Puja আছে নবমী। তো একদম Kalna ঘাটে চলে এসেছি। তোমাদেরকে এবার মহিষমর্দিনী তলায় গিয়ে ঠাকুরটা দেখাবো। আগেরবারও এসেছিলাম, এবারও এলাম। চলো আস্তে আস্তে যাই মহিষমর্দিনীর ঘাটে একদম। তো এবারে আসতে অনেকটা লেট হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে দেখতে পাচ্ছ। তো চলো ভেতরে গিয়ে মেলা দেখাবো, ঠাকুর দেখাবো, আস্তে আস্তে ঘুরবো, তোমাদের সবটা ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে Kalna র ঘাট, আর এখান থেকে উঠে এসে সোজা একদম বেরিয়ে আসতে হবে। তোমাদেরকে ডান দিকে একটা গলি পড়বে, এই ডান দিক দিয়ে একটা গলি পড়ে, সেখানে ঢুকতে হবে মন্দিরের দিকে রাস্তা। তো এই রাস্তাতে সোজা চলে যেতে হবে একদম ভেতরে। তো দেখতে পাচ্ছ রাস্তা কিন্তু দুধার দিয়ে প্রচুর পরিমাণে মেলা বসেছে। মানে এই মহিষমর্দিনীতলার যে চারদিকে যে রাস্তা আছে সব রাস্তাতে কিন্তু প্রচুর পরিমাণে মেলা বসে। তো চলে এসেছি একদম মন্দিরের কাছে, পেছন দিক দিয়ে মন্দিরে ঢুকতে হবে। চলো আস্তে আস্তে মন্দিরের দিকে যাই। তো দেখতে পাচ্ছ ওই সামনে যে টুনি ঝোলানো, ওইখানটা কিন্তু মন্দির আছে।
এই তো পেয়েছি পেয়েছি।
তো একদম মন্দিরের কাছে চলে এসেছি, এইটা হচ্ছে মন্দির। তো চলো আস্তে আস্তে তোমাদের গিয়ে ঠাকুরটা দেখাই। তো আজকে যেহেতু শেষ দিন, তাই জন্য প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছ মহিষমর্দিনীতলায় ভিড় হয়েছে। অনেক মানুষ কিন্তু আজকে মাকে দর্শন করতে এসেছে, যেহেতু আজকে শেষ দিন, কালকে মায়ের বিসর্জন, তাই জন্য প্রচুর দর্শনার্থী একসাথে এসছে আর প্রচুর পরিমাণে ভিড়। এবং ওইদিকে একটা ভোগের লাইন হচ্ছে, অনেকটা বড় লাইন, দেখাবো তোমাদেরকে। চলো আস্তে আস্তে একদম মায়ের মন্দিরের ওপরে যাবো, দিয়ে মাকে দেখাবো।
তো দেখো এটা কিন্তু ভোগের লাইন দেখতে পাচ্ছ, প্রচুর বড় লাইন, একদম বিল্ডিংয়ের পেছনে ভোগ দেওয়া হচ্ছে মায়ের।
মন্দিরের পেছনে।